আজকে ভাত খাবে না খাওয়ানি? না, এখনো কাজ শেষ হয়নি, তিনটা বেজে গেছে, এখনো ঘরে কাজ শেষ হয়নি। দাঁড়িয়েছে, চুপচাপ দাঁড়িয়েছে।
ভাত আজকে খেতে হবে নাকি? সে সন্ধ্যাবেলা ভাত খাবো।
সন্ধ্যাবেলা ভাত খাবে।
চারটা বেজে গেছে আর ভাত খেয়ে কি ভাই বলে সন্ধ্যাবেলা খেতে।
হম, তাই তো,
ভাতটা কেন খাইনি সেটা তো বলতে হবে।
এমন কাজ করছে না, কাজ শেষ করতে পারেনি। এতটা খাওয়া দাওয়া হয়নি।
ভাই ধান ঝাড়া শেষ হলো,
ধান ঝাড়াই শেষ হয়েছে একটু আগে, দিয়ে বানা হচ্ছিল, দিয়ে এগুলা গোছ টোছ করে দিয়ে চান টান করে খাওয়া দাওয়া। এই ঝা
ভেঙে দিলে
না ভাঙেনি, চশমাটা টাঙানো ছিল, পড়ে গেল। আমি দেখিনি একটু, এত গুঁড়া।
দাদা।
আজকে তো ঝাড়া শেষ হলো, তাহলে কি খাওয়া হবে আজকে রাতে? কি হবে
এই রাত্রে যা হবে সেটা দেখানো হবে পরের স্টেপে, পরের ভিডিও দেখা হবে।
দেখাই দেখাই যাক আজকে রাতে কি হয়। আজকে তো আমার খাওয়া দাওয়া হয়নি।
মুখে ঝেঁটা মারবে নাকি?
মুখে যেটা মারিনি আমি, এখানে যেটা মেরেছি,
হ্যাঁ, মুখে তো ঝেঁটা মার দিলাম এখন, ঠিক আছে?
মুখে যেটা মারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখাচ্ছে রাত্রে কি হয়, খাওয়া দাওয়া কি হয় সেটা দেখাবো।
খাওয়া দাওয়া।